আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, যে আমাদের একটি খামার মাধবপুরে আমরা কাজটা রানিং আছে, চলতেছে আর কি, মাছের খামার। ভাই আপনার ইয়াটা একটু একটু কথা বলেন তো, আপনার এই খামারটা কত বাই কত?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। কামারটা হচ্ছে লম্বায় নব্বই ফিট, দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ ফিট।
এদিকে তাকান। হ্যাঁ,
লম্বায় নব্বই ফিট, দৈর্ঘ্য বত্রিশ ফিট। এবং
আপনি কিভাবে মাচাটা করলেন এটা একটু যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে, অন্য কিছু না, অন্য ভিডিও পরে করবো।
মাচাটা দিচ্ছি হচ্ছে আপনার আস্তা বাঁশ দিয়ে আমি, ঠিক আছে?
মানে ফুল বত্রিশ ফুট দিয়ে দিচ্ছেন মাচা?
জি জি, একেবারে আস্তা আস্তা বাঁশ, পুরো আস্তা বাঁশ দিয়ে সেটা আপনার নিচে একতলা পুরা মাচা কমপ্লিট।
হ্যাঁ, তিন ফুট উপরে, মাটি থেকে তিন ফুট উপরে নাকি?
জি জি জি, তিন ফুট ফ্লোর থেকে, ফ্লোর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লোর থেকে তিন ফুট উপরে।
এই ফ্লোর থেকে এখান থেকে এই যে তিন ফুট উপরে না, তিন ফুট উপরে।
জি জি, তিন ফুট উপরে, আবার তিন ফুট উপরে পুরা একতলা মাচা, একতলা ফুল মাচা, ফুল মাচা পুরা আপনার এই বত্রিশ ফিট দৈর্ঘ্যে লম্বা নব্বই ফিটে পুরা একতলা পুরা মাচা দিছি।
আচ্ছা, এরপরে কি করছেন আপনি? ফুল ফুল মাচা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মাচার উপরে আবার বাঁশ দিয়ে ওই যে আমি আপনার নাট দিয়ে আপনার ইয়া করছি, কলোনি সিস্টেম করছি, দুতলা দুতলা মাচা করছি।
মানে তিন ফিট করে রাস্তা রেখে দিছেন,
হ্যাঁ, মধ্যে রাস্তা রাইখা আবার ওই আপনার, হ্যাঁ হ্যাঁ, হাঁটার জন্য রাস্তা রাইখা আবার প্রত্যেকটা মাচা আছে আমার ছয় ফিট করে, ছয় ফিট, হ্যাঁ ছয় ফিট পাশে এবং লম্বা হচ্ছে আমি মধ্যে আবার রাস্তা রেখে দুইটা ছয়টা ইয়া করছি, কলোনি করছি।
এ ধরনের ইয়া দিয়ে দিছেন নাকি হাঁটার জন্য? এটা ছয় ফিট করে আবার উপরে না? আগে তো চোদ্দ পনেরোশো মুরগি নিতেন, তাহলে এখন কত গোলা নিবেন?
হ্যাঁ জি জি জি। এখন মুরগি তো আশা করতেছি ভাই সুন্দরভাবে ইনশাল্লাহ পালমু পাঁচ হাজার, তবে একটু বাচ্চা দুই দুই আড়াইশো বাচ্চা বেশি নেবো, পাঁচ হাজার দুইশো বাচ্চা বা তিনশো বাচ্চা নেওয়ার পরিকল্পনা আছে, যাতে শেষ পর্যন্ত পাঁচ হাজার বাচ্চা।
তাইলে দেখা, তাইলে চোদ্দশোর জায়গা আপনি এই পদ্ধতি করাতে এখন নিতে পারতেছেন কত?
হ্যাঁ জি জি, চোদ্দোশো না, আগে আঠারোশো দুই হাজার পালতে পারতাম, দুই, হ্যাঁ সর্বোচ্চ দুই হাজার।
আজ সর্বোচ্চ অনেকে চোদ্দশো ফালে আর কি, এই সেম করে।
হ্যাঁ জি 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 জি, না আমার ঘরটা তো আঠাশশো স্কোয়ার ফিট ছিল, আপনার আঠাশশো স্কোয়ার ফিটে দুই হাজার ফালা যায়, দুই হাজার পালা যায়।
যাক, তাহলে ডাবলের চেয়েও বেশি ফালতে পারতেছেন না? আচ্ছা আচ্ছা,
দুই হাজারের জায়গায় তো দুই হাজার পারলে তো অনেক কম, দুই হাজারের জায়গায় পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো তো অনেক বেশি, অনেক বেশি না?
হুম হুম হুম। তাহলে এই যে দেখেন আপনারা এদিক দিয়ে আমরা যে রাস্তা উপরে হাঁটার জন্য, তবে আরেকটা করে আপনি ইয়া দিয়ে দিন, হ্যাঁ বুঝছেন, এই জায়গাটা আরো দুই তিনটা দিয়ে দিন, সমস্যা নাই।
হ্যাঁ আর আচ্ছা আরেকটা করে সিপ দিয়ে দিব।
হ্যাঁ, তাইলে আমাদের এখানে কাজ চলতেছে, ওই যে কন্ট্রোল বক্স, ফ্যান আর কুলিং প্যাডে তো আপনারা দেখলেন।
হাঁটা চলার লাগে
তাই আমাদের কাজ এখানে রানিং চলতেছে। হ্যাঁ, দেখতে পারতেছেন মনে সম্ভবত, আমি আপনাকে যে একটু দেখাইতে চাইছিলাম, তো ওই যে এদের যে রাস্তা রাখছে এখানে, এই যে আসলে পর্দা লাগানোর জন্য অন্ধকার হয়ে গেছে, আমি আসলে আপনাদেরকে ওইভাবে দেখাতে পারছি না।
লেখার উপর দিকে রেখে দেন, আপনি আর অন্যদিকে তাকাই না।
হ্যাঁ, তো হ্যাঁ এই যে দেখেন এখানে তিন ফুট উপরে আর কি ইয়াটা। তো এই যে আমাদের কুলিং প্যাড এখানে ফিট করছি, আপনারা যদি একটু দেখেন, এই যে এদিক দিয়ে পাইপ ঢুকামো, এই যে তো এখানে যে আমাদের কুলিং প্যাড। আর নিচের যে এটা আপনি দেখতে চাইছিলেন এটা হলো এই যে উপরে এই যে তিন ফুট উপরে আমরা যে মাচাটা দিয়েছি, হ্যাঁ ঠিক আছে। তো হইলো আমাদের ওই যে ফ্যান, এই যে এই পাশে রাস্তা রাখছে আর কি, এই যে এই পাশে রাস্তা, এখানে তিন ফিট রাস্তা আছে, এরপরে ছয় ফিট হলো মাচা। ফুল তো আপনার হলো ফুল মাচা তো একদম এই যে বত্রিশ ফিট আগাগোড়া এখানে সবটা। এরপরে আবার এই যে উপরে এখান থেকে এই যে দেখেন এই সিস্টেমটা ছয় ফিট ছয় ফিট করে আপনার হইলো মাচা দেওয়া হয়েছে আর কি। তো অসুবিধা নাই, আপনারা যারা করবেন এই ধরনের মাচা করলে দেখা গেছে চোদ্দোশো পনেরোশো বা এক দুই হাজার মুরগি যেখানে পালবেন এখানে পাঁচ হাজার উপরে মুরগি পালতে পারবেন আর কি, এই সিস্টেমে যদি করেন। হ্যাঁ, তো সম্মানিত দর্শক আপনারা দেখলেন এখানে আমাদের একটি কাজ চলতেছে, চলমান। তো এই যে আমরা হাঁটার জন্য মাঝে দিয়ে রাস্তা, আর নিচে কিন্তু ফুল মাচা, এখানেও কিন্তু মুরগি থাকবে। হ্যাঁ এখানেও মুরগি থাকবে। আমরা দেখানোর জন্য আপনাকে আসলে ভিডিওটা করা আর কি, ওই সুন্দরভাবে করতে পারিনি। ঘর কিন্তু ওই যে পর্দা লাগানো তো এক পাশে লাগাই লিছে, এজন্য অন্ধকার, ওনার ক্যামেরার ব্যবস্থা আছে। আর এখানে হলো ছয় ফিট, এখানে ছয় ফিট। এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি দেখেন,
দুই মাথা
এই যে এখান থেকে হাত দিয়ে আমরা কিন্তু মুরগিটাকে ধরতে পারবো, এই যে এই যে হাত দিয়ে, ঠিক আছে। এখান থেকে এই যে এখান থেকে হাত দিয়ে এই যে উপরে, এটা যে আর একটু উঁচাও দেন তাও সমস্যা নেই, ঠিক আছে।
খালি ওই যে একটা দাগ বাকি থাকবে, ঠিক আছে, একটা দাগ বাকি থাকবে আর একটা।
ভাই আসেন, ইয়াটা দিয়ে দেন ওনারে। আমাদের যে এক্সজস্ট ফ্যানগুলো এই যে দেখেন, আমরা এখন রাত্র হয়ে গেছে অবশ্য, আমরা কাজ করছি এবং আরেকটা কাজের জন্য আমরা সিলেটে গিয়েছিলাম, সামনের দিকে এদিকে আসেন। তো এই যে আমাদের কন্ট্রোল শেডের কাজ আসলে এখন প্রায় শেষ পর্যায়ে আর কি, হয়তো আর দুই এক মিনিট পরে আমরা কমপ্লিট করে ফেলবো। মাগরিব আজান দিয়ে দিছে। তো আমরা এখানে যারা আসছে তাদের সাথে একটু কথা বলবো। তো আমরা অটোমেটিক এটি চলুক, হ্যাঁ আমরা একটা জেনারেটর অটোমেটিক সিস্টেম করছি আর কি, যদি আপনারা একটু দেখেন। এই লোক খামারটা, ভাই এদিকে আসেন এক মিনিট। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমরা তো আমরা তো খামারি। জি আলহামদুলিল্লাহ।
আমরা তো সবাই খামারি, তাই না?
জি ডিলার সাহেব আছেন মাঝে।
আচ্ছা যাক, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহেল মিয়া।
আপনার খামার আছে না?
জি, তিনটে।
কয়টা? তিনটা। তো আপনার ভাই
আমার ভাই ব্যবসা করে পোলট্রি ফিডের।
ভাই
পোলট্রি ফিডের না?
জি জি, মদিনা পোলট্রি।
বড় ডিলার। যদি আশেপাশে কোনো লোক আসে তাহলে ফিড দিবেন তো নাকি? কম রেটে দিবেন তো?
অবশ্যই অবশ্যই
দেওয়া যাবে, সমস্যা নাই।
যারা আমার ভিউয়ার্স আছে।
জি
আচ্ছা ঠিক আছে। তো আপনি কি এটা দেখতে আসছেন যে আজকের যে খামারটা কেমন দেখে কেমন মনে হইলো যে যে সিস্টেমটা একটা মাচা এবং দোতলা
জি জি জি,
জি, অত্যাধুনিক।
মুরগি? হ্যাঁ হ্যাঁ
না, বেস্ট মনে হয়েছে যে ভালো অত্যাধুনিক এটা দরকার হয়।
আমার কাছে খুব একটা ভালো লাগছে।
ভালো লাগছে।
জি জি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বর্তমান যুগে এইগুলো খামারের দরকার।
বাইরের কাছে কেমন লাগছে? হ্যাঁ দরকার আছে না?
বর্তমান বর্তমান খামার ব্যবসা করতে গেলে
আমরা ফেরানাদের আশাবাদী, আমরা এরকম করতাম বা করবার ইচ্ছা ইনশাল্লাহ, দেখা যাক দেখুন।
ইনশাআল্লাহ।
ভাইরাস মুক্ত খামার আহ, প্রয়োজন হইলে এই ধরনের খামারের প্রয়োজন।
এখানে কিন্তু চোদ্দশো থেকে পনেরোশো মুরগি পালার কথা।
খরচের
এই ফ্যানগুলা যখন চলবে তখন বাতাস চতুর্দিকে আপনি বন্ধ রাখবেন, এয়ার টাইট করবেন, তখন কুলার দিয়ে বাতাসটা ঢুকবে এবং এটার ভিতর দিয়ে পানি যখন পড়বে বাতাসটা একদম ঠান্ডা হয়ে যাবে, ঘরটা একদম বরফের মতো হয়ে যাবে।
ওইটাই ওইটাই ঢাকান ওই তো এয়ার কুলারের মতন, যে সৌদি আরবে ঘরে
আমরা দেখছি না
হ্যাঁ
ঘরে এয়ার কুলার আছে।
ঠান্ডা গুদাম গেছেন না, ঠান্ডা গুদাম।
হ্যাঁ এরকম আর কি বিষয়। তো আমরা যদি এদিকে জেনারেটর দেখে আসো। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আসছেন দেখার জন্য। সবাই এখানে খামারি। তো আমরা এখানে একটা জেনারেটর দিয়েছি অটো। তো আমরা যদি আপনাদেরকে দেখাই, হ্যাঁ আমরা এখানে অটো সিস্টেম দিয়েছি। এই মালগুলা নাও ধরো, এটা এটা আমরা অটোমেটিক এখানে দেখবেন এখন কারেন্ট চলে গেলে ফ্যানগুলো একসাথে চলবে। তো দর্শকদেরকে দেখানোর জন্য আসলে রাত্র হয়ে গেছে, মাগরিবের আজান পড়ে গেছে, আসলে সময় স্বল্পতার কারণে আরেকটি খামারে গিয়েছিলাম মৌলভীবাজার, তো আসলে আপনাদেরকে ওইভাবে আমি আসলে দেখাতে পারিনি। তো এখানে আমাদের এটিএস বসাইছি, তো আপনাদেরকে হ্যাঁ এখন দেখবেন অটোমেটিক আমার ইয়া চালু হয়ে যাবে। এই যে দেখেন, হ্যাঁ দেখেন কারেন্ট চলে গেছে, নাই কারেন্ট নাই, এই দেখেন অটোমেটিক চালু হয়ে গেছে এবং আমাদের ফ্যানগুলো চলবে।
জেনারেটর চালু হয়ে যাবে।
তো প্রিয় দর্শক আপনারা দেখলেন আমাদের এখানে অটোমেটিক যে সিস্টেমটা, হ্যাঁ তো এখানে কিন্তু অটোমেটিক এই ফ্যানগুলো চলবে। এই যে আপনাদেরকে যদি দেখাই এখানে আমাদের মূলত ভাই বাইরে তো খামার।
নামাজ পড়ি আয়েন, নামাজ পড়ে পরে লাইভ করবেন, লাইভ করবেন।
না না এখন শেষ করি, শেষ শেষ লাইভ আর সময় নাই।
কি কইমু কোন বাহান শুরু করমু?
কেমন লাগলো খামারটা করে?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই যে আমার ভাইয়ারা আইছে সবাই দেখার জন্য, সবাই মোটামুটি আনন্দিত।
হ্যাঁ হ্যাঁ কতগুলো আগে মুরগি পালতেন,
মুরগি পালতাম আগে ভাই দুই হাজার, দুই হাজার একুশশো, আঠারোশো এরকম নিতাম। এখন ইনশাল্লাহ তো চিন্তা করতেছি আগামীকালকে নিমু বাচ্চা পাঁচ হাজার তিনশো বাচ্চা নিবো, পাঁচ হাজার দুইশো বা তিনশো বাচ্চা নিবো।
এখন কতগুলা নিবেন চিন্তা ভাবনা? আচ্ছা ঠিক আছে, এই কারেন্টটা দেন, কারেন্টটা দেন। কিভাবে কারেন্ট আসলে জেনারেটর অটোমেটিক বন্ধ হয়ে যায় আর কি। তো প্রিয় দর্শক আমাদের সাথে থাকেন, আমাদের এখানে কাজগুলো হইছে, এদিকে ইয়া করো।
এই যে আমাদের এটিএস, এটিএস এর মাধ্যমে অটোমেটিক ট্রান্সফার হবে। এখন কারেন্ট দেওয়া হয়েছে, দেখবেন দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে আমাদের জেনারেটর বন্ধ হয়ে যাবে।
দেওয়া না
এই যে অটোমেটিক, ঠিক আছে। আপনি ভাই কি বুঝা পাইছেন? ওইদিকে ধরো।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ হইছে।
হ্যাঁ
আরো বুঝার বাকি আছে, বুঝমু, সময় আছে না।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই বোঝা হইছে, তারপরে বুঝবো, বোঝা শেষ নাই।
জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।